নৌকা টেনে টেনে আনা হচ্ছে। আমাদের আফসার ভাই, আমিন ভাই এবং স্যারও আছে। তো নৌকাটি কিন্তু চলে আসতেছে, আস্তে আস্তে সামনের দিকে চলে আসতেছে। আপনাকে দেখাবো আপনাদের। কিন্তু এখন উপকূলে যাচ্ছে, আপনারা দেখুন চাকা দিয়ে কি সুন্দর করে ঠেলে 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 যাচ্ছে। এই যে দেখেন, তো তারা কিন্তু সুন্দর করে গীত গেয়ে গেয়ে কিন্তু নিয়ে যাচ্ছে। দেখুন, খুবই সুন্দর একটি মুভমেন্ট। তা আমিও তাদেরকে একটু, সবচেয়ে মজার বিষয় হচ্ছে আমাদের স্যার চট্টগ্রাম ইউনিভার্সিটির সাবেক সমাজবিজ্ঞান বিভাগীয় প্রধান জনাব Liaquat sir, professor Liaquat sir কিন্তু আজকে খুব মজা করছে আমাদের সাথে। তো স্যার কিন্তু এখানে সাম্পান নৌকা টানছে, সাথে স্যারের স্টুডেন্টরাও আছে। তো স্যার কেমন লাগতেছে?
লাগবে আর কি, প্রফেশনটা দেখতেছি কেমন।
মানে কি রকম ফিশিং যে লাইফটা আছে, যারা ফিশিং বোট চালায়, তো স্যার কিন্তু এটা উপভোগ করছে এবং তাদের সাথে কিন্তু সহযোগিতা করছে।
হয় এই আর কি, এই আর কি।
আসলে যারা সমুদ্র উপকূলে যারা বসবাস করে তারা কিন্তু এক একজন কিন্তু খুব জীবন যুদ্ধের কিন্তু জয়ী মানুষ, কারণ তারা অনেক যুদ্ধ করে বাঁচতে হয় এখানে, কারণ প্রাকৃতিক বিভিন্ন দুর্যোগ থাকে আর সমুদ্রের মধ্যে তো অনেক ধরনের সমস্যা হয়ে থাকে, যারা যায় তারাই ভালো করে বলতে পারবে। ভাই কেমন লাগতেছে?
ভাইয়া, আরে আজকে সারা মজা হচ্ছে, এটা বুটানা লাগতেছে যে।
বলছি আফসার ভাই আপনার কেমন লাগতেছে?
এটা আমার নতুন অভিজ্ঞতা, জীবনের প্রথম, খুব ভালো লাগতেছে।
স্যার কিন্তু অনেক এনজয় করতেছে আজকের এই। স্যার বলতেছে যে যারা যারা ফিশিং লাইফে আছে, মাছ যারা শিকার করে, তো তাদের যে কি কষ্ট বা কি এটা উপলব্ধি করতেছে স্যার, সেটা মানে এক্সপিরিয়েন্স নেওয়ার জন্য আজকে মানে কাগজে কলমে আমাদেরকে নিয়ে এসেছে একবারে সমুদ্রে দেখানোর জন্য।
হ্যাঁ অবশ্যই, সাগর থেকে অনেক কষ্ট করে।
তো বন্ধুরা, এই ইয়ার নৌকাটি কিন্তু আটকে গেছে, এটা কিন্তু এখন ইয়া দিয়ে টানতে হবে, যে যেই ট্রলি আছে সে ট্রলি নিয়ে আসা হচ্ছে, কারণ বালুতে কিন্তু সেটি আটকে গেছে, এটা কিন্তু না আসলে কিন্তু যাওয়া যাবে না। দেখুন অবশেষে কিন্তু ট্রলি চলে এসেছে। এই যে ট্রলি চলে এসেছে, ট্রলি দিয়ে কিন্তু এখন এটা টেনে তোলা হবে। আপনাদেরকে দেখাই। ট্রলি দিয়ে টান দিলে কিন্তু বেশিক্ষণ লাগবে না, সেটা কিন্তু চলে যাবে, কারণ প্রচুর স্রোত এবং বাতাস থাকার কারণে কিন্তু সেটা হচ্ছে না। এই হচ্ছে ট্রলি, ট্রলি থেকে কিন্তু এখন এটি লাগিয়ে কিন্তু টেনে টেনে তোলা হবে। ট্রলিও কিন্তু দেখুন ঘুরে যাচ্ছে, অনেক অনেক চেষ্টা করছে তোলার জন্য, বালি অত্যন্ত বেশি, যে কারণে তোলা যাচ্ছে না। তো এখন দেখা যাক কি করে। ট্রলি কিন্তু চলে এসেছে।
অবশেষে কিন্তু চলে যাচ্ছে, দেখুন নৌকা অবশেষে কিন্তু ট্রলিতে চলে যাচ্ছে। খুবই সুন্দর, খুবই সুন্দর দৃশ্য, মনোমুগ্ধকর একটি দৃশ্য আমরা আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা সচরাচর বাংলাদেশের কোনো ভিডিওতে আপনাদেরকে দেখাবে না, তো আমরা সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি সমুদ্র উপকূল থেকে কিভাবে নিয়ে আসা হয় সাম্পান নৌকাগুলো। তো অবশেষে কিন্তু নৌকাটি তুলে আনতে কিন্তু সক্ষম হয়েছে ট্রলির মাধ্যমে। তো সবাই কিন্তু আমরা এখন পাড়ে চলে যাচ্ছি, তো এখানে যাব। তো স্যার, এই টেকনিকটা আপনার কাছে কেমন লেগেছে?
অসাধারণ, এগুলা বলার মতো না।
তো খুবই পরিশ্রম কিন্তু এই পেশাটা।
পরিশ্রম যতটুকু, এর চাইতে বেশি টেকনিক, technology, the technology they have discovered.
হ্যাঁ, টেকনিক অবলম্বন করতে হয় এবং sir ঠিক আছে। গত রাতে কিন্তু এই মাছগুলোই শিকার করা হয়েছে। এখানে লইট্টা মাছ, সামুদ্রিক বাইল্লা, পাতা মাছ আছে।
মুড়ার মাছ দিলে মাছ
আমিন ভাই, কি মাছ নেবেন? এই মাছগুলি কিন্তু গত রাতে শিকার করা হয়েছে। এগুলো শিকার করছেন না গত রাত্রে? আপনি গেছিলেন?
সকালে গেছি, সকালে।
আপনি গেছিলেন?
জি, সকালে গেছি।
আজকে তো মাছ কম লাগছে মনে হয়। তারা আজকে সকাল 6টায় গেছে, তো 4 ঘন্টায় কিন্তু এই মাছগুলো শিকার করছে। মোটামুটি অনেক মাছই, লইট্টা মাছ, তারপর হচ্ছে সামুদ্রিক অনেকগুলো
ফুলের ডাড়াই,
বাইল্লা, টোলের ডাডি না স্থানীয় ভাষায়।
ফুলের ডাড়ি।
তো আমাদের এই ভিডিওটি আপনাদের কেমন লেগেছে আপনারা অবশ্যই জানাবেন। তো অনেক কষ্ট হয়েছে আজকের এই ভিডিওটি করতে, এবং আপনাদেরকে দেখিয়েছি যে ফিশিং বোট যারা মাছ শিকার করে অনেক পরিশ্রম করে তারা।
আড়াই তখন তাইলে আড়াই তখন।